Welcome জ্যোতি। জ্যোতি বলো কেমন আছো? Like done, thank you like করার জন্য। জ্যোতি সাপোর্ট আইডি, আচ্ছা সাপোর্ট আইডি। বলো কেমন আছো, কি করতেছো, খাওয়া দাওয়া হয়েছে কিনা? ভালো আছি, তুমি কেমন আছো? এই তো ভালো আছি। হুম, তোমার কোনো সুখবর আছে? দেখতেছি না কোনো কিছু। কি জ্বালা। শুয়ে আছি। ও কেন শুয়ে আছো কেন? অসুস্থ নাকি? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রব করে সাজালো চর। আমি তুমি অসুস্থ? কি জ্বালা। আজকে নেটের অবস্থা খুবই খারাপ, তবু চালু করেছি যে কতক্ষণ থাকে, সমস্যা নাই। হুম, এই তো চলে এসেছে হ্যাপি। না না এমনি, ও আচ্ছা এমনি শুয়ে আছো। হ্যাপি চলে এসেছে। হ্যাপি বলো কেমন আছো, কি করতেছো, খাওয়া দাওয়া হয়েছে কিনা? সবাই আসুক, সবাই আসুক।
আজকে লিঙ্ক কাউকে শেয়ার করতে পারতেছি না, কেননা আজকে নেট খুবই খারাপ।